কোরআনে ঘোষিত হয়েছে, সালাত কায়েম করো, নিশ্চয়ই সালাত মানুষকে যাবতীয় পাপ থেকে ফেরায়। তাহলে নামাজটাই হয়েছে আপনি পাপ থেকে ফিরে থাকার জন্য। আমরা যারা নামাজি, আমরা কি পাপ থেকে ফিরে থাকতে পারি? মোটেও না। পাপ তো আরো বেশি করে করি, এমন পাপ করি যে নামাজ দাঁড়াইয়া কল্পনা করি কি পাপটা করি। সত্যটা মিথ্যা বলেন তো? এই নামাজ আমাদেরকে মুক্তি দিতে পারবে না, এই নামাজ আমাদেরকে মুক্তি দেওয়ার কোনো ব্যবস্থা করতে পারবে না। মুক্তি পেতে হলে যে নামাজ কবুল হয় সে নামাজ পড়া শিখতে হবে। সেই নামাজকে হাকিকাতুস সালাত বলে, আর সেই নামাজি ব্যক্তিকে মোমেন বলে। ওই নামাজি সম্বন্ধে হাদিসে বর্ণিত হয়েছে, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হয়েছে মোমেন ব্যক্তির জন্য মিরাজ। যিনি মোমেন তিনি নামাজে আল্লাহর সাথে সাক্ষাৎ করেন, আল্লাহর দিদার লাভ করেন, এমনকি আল্লাহকে দেখে তার পায়ে সেজদা করেন। পরিষ্কার না পরিষ্কার না? আমরা তো মোমেনের ট্রেনিং নেই নাই, না নেওয়ার কারণে জেনারেল লাইনে লেখাপড়া শিখা কমিশন অফিসার দাবি করলে কোনো লাভ নয়, তার ট্রেনিং করে অফিসার হইতে হবে, তাকে ট্রেনিং করে ম্যাজিস্ট্রেট হইতে হবে, তাকে ট্রেনিং করে জাজ হইতে হবে। ওই স্পেশাল কোর্স না করা পর্যন্ত জেনারেল পাশ করে সেটা কমিশন অফিসার বা বিভিন্ন র্যাঙ্কের পদবীর কর্মকর্তা দাবি করলে এটা হবে চরম ভুল। আমরা যারা সবাই মুসলমান, জেনারেল পড়াশোনা করে নামাজ রোজা শিখে মোমেন যে দাবি করতেছে এটা চরম ভুল। মোমেন হইতে হলে মোমেনের কোর্স লাগে। জন্মসূত্রে কোনো ব্যক্তি মোমেন হতে পারে না। ডাক্তারের ঘরে জন্ম হলে ডাক্তার হয় না, ডাক্তারি বিদ্যা শিখতে হয়। ইঞ্জিনিয়ারের কুলে জন্ম নিলে ইঞ্জিনিয়ার হয় না, ইঞ্জিনিয়ারিং শিখতে হয়। ওইরকম মুসলমান মোমেন হইতে হলে, ইমানদার হইতে হলে ইমানের বিদ্যা শিখতে হয়। ইমান মানুষের অন্তরে থাকে, ইমান থাকে মানুষের কলবে। আর জাগতিক বিদ্যা আমরা যা পরে শিক্ষা করেছি সেই বিদ্যা তাকে ব্রেনে, মাথায়। এই বিদ্যা মানুষের জ্ঞান বৃদ্ধি করে দেয়, বুদ্ধি বাড়ায় দেয় এবং শ্রেষ্ঠত্বের আসনে বসায় দেয়, কিন্তু ইমানদার বাড়ে না। ইমানদার হইতে হলে কলবকে জাগ্রত করতে হবে। যে পর্যন্ত কলবের বিদ্যা শিখতে না পারব সে পর্যন্ত মোমেন হব না, ইমানদার হব না। যিনি মোমেন হয়েছে তার অভিভাবক আল্লাহ নিজে।
তাই হাদিস শরীফে বর্ণিত হয়েছে, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিন ব্যক্তির হৃদয় আল্লাহর সিংহাসন। তাহলে যিনি সাধনা করে নিজের অন্তরে, নিজের কলবে, নিজের হৃদয়ে আল্লাহর আসন করতে পেরেছেন, আল্লাহকে বসাইতে পেরেছেন, তিনিই মানুষ রূপে অলী আল্লাহ। কারণ তার হৃদয় আল্লাহ বসা। এখানে গুজামিলের কোনো সুযোগই নেই। পরিষ্কার না পরিষ্কার না? একটা মেসাল দিলে ভালো বুঝবেন, ধর্ম একদম সহজ, না জানার কারণে ধর্ম কঠিন হয়েছে। যে যুগের মানুষ কাপড় পরতে জানত না, সেই যুগও নবী প্রেরিত হয়েছে। ধর্ম সহজ না হলে ওই যুগের মানুষ ধর্ম করে মুমিন ইমানদার হইতে পারতেন না। ধর্ম হয়েছে আমার হাতে একটা জ্বালানো বাতি, আর এই বাতিটা হয়েছে আল্লাহর নূর। আপনাদের সবার হাতে নিবানো বাতি আছে, মোমবাতিটা আছে, মোমের মধ্যে সলিত আছে, শুধু আগুনটা নাই। একজন মুসলমান, একজন বুদ্ধ, একজন খ্রিস্টান, একজন যে কোনো যে কোনো ধর্মের লোক, সবার কাছে মোমটা আছে, সলিত আছে, শুধু আগুনটা নাই। আপনারা যখন আপনার নিবানো মোমবাতির সলিতাটা আমার জ্বালানো বাতির মোমবাতির আগুনের সাথে মিশাবেন, মিশানোর সাথে সাথে আপনি অনুভব করবেন যে আপনার মোমবাতির সলিতার মাঝে আগুন ধরছে, আগুন যাচ্ছে। বোঝা যায় না? বোঝা যায় না?